হারিয়ে যেতে চাই।
আকাশে ওড়ার স্বপ্ন নিয়েই যারা ফ্লাইট ক্যাডেট হন, তাদের প্রতিটি ধাপ পেরিয়ে একসময় আসে সবচেয়ে চ্যালেঞ্জিং ও মর্যাদাপূর্ণ মুহূর্ত, সোলো ফ্লাইট ট্রেনিং। আর সেই ট্রেনিংয়ের দিনেই ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম মুখোমুখি হন এমন এক বাস্তবতার, যেটি ছিল যুদ্ধক্ষেত্রের মতোই কঠিন। দিনটি ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তার একক উড্ডয়নের দিন। সোলো ফ্লাইট হল সেই প্রশিক্ষণ ধাপ যেখানে একজন যুদ্ধবিমান চালক নিজেই চালক, নিজেই সিদ্ধান্তদাতা। কোনো প্রশিক্ষক, কো পাইলট বা নেভিগেটর থাকে না তার পাশে। তার পেছনে থাকে শুধু উড়োজাহাজ, আর নিচে থাকে পুরো একটা আকাশপথ। গতকাল তৌকিরও একা উঠছিলেন F-7 যুদ্ধবিমান নিয়ে। উড্ডয়ন করেন ঢাকার কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে। সেই বিমান উঠছিল দিয়াবাড়ি, উত্তরা, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশপথ ধরে। তখন কেউ ভাবতে পারেনি এই উড্ডয়ন শেষ হবে এমন এক ট্র্যাজেডিতে, যা শুধু একটি পাইলটকেই নয়, পুরো জাতিকেই কাঁদাবে। বিমানের সমস্যা দেখা দেয় উড়ন্ত অবস্থায়। তৌকির কন্ট্রোল রুমে রিপোর্ট করেন, বিমানটি আকাশে ভেসে থাকছে না, নিচের দিকে টানছে। একথা জানার পরপরই কন্ট্রোল রুম থেকে তাকে ইজেক্ট করে বিমান থেকে বের হয়ে আসার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তৌকির তখন কেবল নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করেননি, তিনি চেয়েছিলেন আরও বড় ক্ষয়ক্ষতি এড়াতে। তাই তিনি ইজেক্ট করেননি, বরং বিমানটির সর্বোচ্চ গতি তুলে নিকটস্থ ঘাঁটির দিকে ফিরিয়ে আনতে চেষ্টা করেন। তিনি বাঁচাতে চেয়েছিলেন মানুষ, শিশুদের, স্কুল ভবন, সবকিছু। তৌকির জানতেন ঘনবসতিপূর্ণ এলাকায় এই যুদ্ধবিমান বিধ্বস্ত হলে প্রাণহানি হবে ভয়াবহ, আর সে কারণেই তিনি চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবিরল অঞ্চলে সরিয়ে নিতে। কিন্তু হয়তো সময় আর সুযোগ তার হাতে ছিল না। মাত্র ১ থেকে ১.৫ মিনিট পরেই কন্ট্রোল রুমের সঙ্গে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরই ঘটে সেই ভয়াবহ দুর্ঘটনা। উত্তরার মাইলস্টোন স্কুল ভবনে বিধ্বস্ত হয় সেই F-7 যুদ্ধবিমান। এই দুর্ঘটনার ফলে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম প্রাণ হারান। আহত হন বেশ কয়েকজন স্কুল শিক্ষার্থী ও কর্মচারী। পুরো দেশ স্তব্ধ হয়ে যায় এই অনাকাঙ্ক্ষিত বাস্তবতায়। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, এটি ছিল এক ধরনের টেকনিক্যাল ফেইলিয়র। কিন্তু এই ঘটনা কেন ঘটল তার প্রকৃত কারণ জানতে হলে প্রয়োজন হবে বিশদ ও নিরপেক্ষ তদন্ত। লেফটেন্যান্ট তৌকির ছিলেন একজন সাহসিক যোদ্ধা, শেষ মুহূর্ত পর্যন্ত যিনি নিজের বেঁচে যাওয়ার আগে জনগণের নিরাপত্তার কথা ভেবেছেন। তাকে হারানোর ব্যথা যেমন আমাদের আছে, তেমনি রয়েছে সেই প্রতিজ্ঞা, আরও কেউ যেন না ঝরে যায় এইভাবে। রাষ্ট্রের উচিত এই ঘটনার পূর্ণ তদন্ত নিশ্চিত করা, যুদ্ধবিমান প্রশিক্ষণের নতুন নিরাপদ জায়গা নির্ধারণ করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সাহসী পাইলটের আত্মত্যাগকে যথাযথভাবে সম্মান জানানো।
ফিউনারেল প্যারেড অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তিন বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। তৌকিরের মরদেহের আনুষ্ঠানিকতায় অংশ নেন তার সহকর্মী, বিমান বাহিনীর সদস্যরা।
আকাশে যেন আর কোনো স্বপ্ন আগুন হয়ে ঝরে না পড়ে, এটাই আমাদের প্রার্থনা।
ঢাকায় প্রথম জানাজা শেষে পাইলট তৌকির ইসলামের মরদেহ।